জয় বাংলা। দেখুন বন্ধুরা, আপনার বাড়িতে আপনি যদি বাইরের দেওয়ালের জন্য বাড়িতে রং করতে চান যে ভাই বাইরের দেওয়ালে এমন একটা রং করব যেন লোকে দেখলে বলে কি ভাই আপনার বাড়িতে আপনি কি কোয়ালিটির রং করেছেন, এত সৌন্দর্য রংটার মধ্যে লাগছে, মানে আপনার তারিফ করবে না, আপনার বাড়ির রংটার তারিফ করবে। এইরকমই বন্ধুরা পাঁচটি রঙের কথা আপনাকে বলবো। পাঁচটি রঙে আলাদা আলাদা কোম্পানির, এই পাঁচটি রঙের মধ্যে যে কোনো একটি করলে আপনার বাড়িটি অসংখ্য মানে অনেক দিন পর্যন্ত এই রঙগুলি লাস্টিং করবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। এই পাঁচটির মধ্যে যে কোনো আপনি একটি ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি ধাপে ধাপে বোঝালে আপনি বুঝে যাবেন যে পাঁচটির মধ্যে আমাদের জন্য কোনটি সবচেয়ে বেশি ভালো হবে। প্রথমে আপনাকে বলি বার্জার কোম্পানি আছে, বার্জার কোম্পানির weather coat long life fifteen. এই রংটা বার্জার কোম্পানির লাক্সারি কোয়ালিটির রং। এই রঙের মধ্যে আপনি পনেরো বছরের ওয়ারেন্টি পাবেন। এই রঙের মধ্যে আপনি এলটি অ্যান্টি এলগি, অ্যান্টি ফাঙ্গাল আছে, ক্র্যাক ব্রিডিং টেকনোলজি আছে। যদি তিন এম এম এর ছোটো ছোটো ক্র্যাকস থাকে দেওয়ালে, ওই ওই ক্র্যাকসগুলিকে হিডেন করে রাখবে, ওটা আপনি ক্র্যাকসগুলি আর বুঝতে পারবেন না। তো আপনারা চাইলে বার্জার কোম্পানির সবচেয়ে high washability paint Berger long life fifteen এই রংটাকে আমরা আপনারা করতে পারেন বার্জার কোম্পানির। এবার আপনি যদি বলেন যে ভাই আমরা বার্জার কোম্পানির রং করবো না, Dulux কোম্পানির কি রং আছে, তাহলে আপনার Dulux কোম্পানির যে রংটা আছে সেটি হচ্ছে Dulux weather weather shield power flex. ভাই এই রংটার মধ্যে ন্যানো টেকনোলজি আছে, পিউ সিলিকনও আছে। এই রংটা আপনার কত বারো বছরের আপনাকে ওয়ারেন্টি দিবে এই রংটা। এই রংটা করার পরে এটা তো হাই শাইনিং, মানে চকচকা ভাবটা রঙের মধ্যে থাকবে। এই রংটির মধ্যে অ্যান্টি এলগি, অ্যান্টি ব্যাকটেরিয়াল, মানে রঙের বাইরের দেওয়ালে শ্যাওলা জমা হয়ে যায়, ফাঙ্গাস জমা হয়ে যায়, এই সমস্তকে এটা করবে, জমা হতে দেবে না, কারণ এগুলো ওয়াটারপ্রুফ রং, ঠিক আছে। এই রঙের কভারেজ এক লিটার রঙের কভারেজ আপনার দিবে দুটো কোট করার পরে ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট। দেওয়ালগুলি যদি প্রেসার দিয়ে জল দিয়ে ধোলাই করেন তাও রঙের কিছু যায় আসে না, কারণ রঙের ওয়ারেন্টি হচ্ছে আপনার বারো বছর। তো আপনারা চাইলে বার্জার Dulux কোম্পানির এই রংটা করতে পারেন। তৃতীয় নম্বর পেন্ট হচ্ছে আমাদের Nerolac, Nerolac Excel Everlast twelve. এই রংটারও আবার বারো বছরের ওয়ারেন্টি আছে। ভাই নেরোলেক্স কিন্তু কোনো ছোট কোম্পানি না, অনেক বড় কোম্পানি। আর ওই এই রঙগুলো করলে আপনার বাড়িতে একটা লাক্সারি ফিল দেবে, চকচকা ভাব রঙের মধ্যে। নেরোলেক কোম্পানির রং একদম ফাটাফাটি ভাই দেখতে লাগবে। আর এই রঙেরগুলির দাম মোটামুটি যে তিনোটা রঙের কথা আমি বললাম প্রায় সাড়ে সাতশো থেকে এক হাজার টাকা এক লিটার রঙের দামে আপনার পড়বে। তো আপনারা চাইলে এই Nerolac কোম্পানির এই রংটা করতে পারেন চোখ বন্ধ করে। বারো বছরের ওয়ারেন্টি, আর রঙের মধ্যে যা যা থাকা দরকার সব কিছুই এই রংটার মধ্যে মজুদ আছে।
তাহলে আমাদের দ্বিতীয় নাম্বার যে রংটা আছে সেটি হচ্ছে বিড়লা ওপাস কোম্পানির, ঠিক আছে, Birla Opus one true vision. ভাই এই রংটা এক ধাপ এগিয়ে সরাসরি আপনাকে ষোলো বছরের ওয়ারেন্টি দিবে। মানে ভাবছেন আজকে দু হাজার পঁচিশে যদি দাঁড়িয়ে এই রংটা আপনি আপনার বাইরের দেওয়ালে করে দেন, তাহলে আজ থেকে প্রায় ষোলো বছর পরেও সেই রংটার কোয়ালিটিটা এইরকমই থাকবে। কারণ রঙের মধ্যে হাই কোয়ালিটি আপনি শাইনিং পেয়ে যাবেন, চকচকা পেয়ে যাবেন। এভাবে দেওয়ালে হাত দিবেন তো দেখবেন যে অটোমেটিক হাতটা নিচে নেমে যাচ্ছে, কারণ এগুলোর মধ্যে পিওর সিলিকন থাকে, ঠিক আছে। এই রঙগুলি কভারেজ এরিয়া যেটা আমি বললাম ষাট থেকে সত্তর স্কোয়ার ফিটের মতো কভারেজ এরিয়া দেবে। আপনি নিজের পছন্দ মতো কালার চুজ করে এই রঙগুলি আপনি ব্যবহার করুন, দেখবেন আপনার বাড়িতে একটা লাক্সারি ফিল চলে আসবে। এবার আপনি বলছেন যে ভাই এগুলো বাদ দেন, সবথেকে মানে ফাটাফাটি রং কি আছে, ঠিক আছে, তাহলে আপনারা এশিয়ান পেন্টের এপেক্স আলটিমা প্রোটেক্ট ডুরা লাইফটাকে করতে পারেন। সরাসরি পনেরো বছরের ওয়ারেন্টি দিবে। এটি এশিয়ান পেন্টের পেন্টের বাইরের দেওয়ালের সবচেয়ে ভালো রং, এর চেয়ে আর ভালো রং নাই। এই রঙের মধ্যে আপনারা পেয়ে যাবেন পনেরো বছরের ওয়ারেন্টি, কভারেজ এরিয়া ষাট থেকে সত্তর স্কোয়ার ফিট, দুটো কোট করার পরে, ঠিক আছে। তারপর ক্র্যাক ব্রিডিং টেকনোলজি আছে, হেয়ার ক্র্যাকস হবে না। এই রঙগুলি আপনারা প্রেসার দিয়ে ধোলাই করতে পারেন, মানে চকচকা ভাব, মানে রঙের মধ্যে যা কিছু থাকা দরকার সব কিছুই এই রংটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই পাঁচটি রঙের নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব।